প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আবার এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো আজকে হলো শুক্রবার, পবিত্র দিন। আলহামদুলিল্লাহ, আশা করি যারা প্রবাসী ভাইয়েরা আছেন, বাংলাদেশে অনেক ভাইয়েরা আছেন, ব্যবসায়ী ভাইয়েরা আছেন, সবাই কিন্তু প্রোডাক্ট নিচ্ছে আমাদের কাছ থেকে। আর দেখতে পাচ্ছেন যে ক্যামেরার সামনে আমাদের দুই ভাই এসেছে, আমরা তাদের সাথে কথা বলবো এবং তারা প্যান্ট নিচ্ছে, তারা কোত্থেকে আসছে আমরা জানবো। তো একটু যাবো ভাইদের কাছে। আর অবশ্যই যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এখানে প্রায় কিন্তু কম দামে প্যান্ট পাচ্ছেন, আমরা অফার দিয়ে সবসময় রাখছি। যারা ছোটো ব্যবসায়ী বলেন, বড় ব্যবসায়ী বলেন, ফুড ব্যবসায়ী বলেন, শোরুম কোয়ালিটি যারা আছেন, যারা শোরুম বিক্রি করেন, দোকানে বিক্রি করেন, সবাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কারণ সামনে ঈদ রয়েছে, আমাদের অনেক প্রোডাক্ট আসবে, আসছে। তো আমরা যাবো ভাইদের কাছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম।
জহুরুল ভাই, জহুরুল ইসলাম ভাই।
জি জি ভাই।
তো বাজিতপুরে যে বড় এ ছিল, ওই যে জহুরুল ইসলাম যে বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী ছিল নাকি, নাকি তার আত্মীয় স্বজন আপনি?
জি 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 জি
আচ্ছা, তো জহুরুল ভাই একটু কথা বলা যাবে, টাইম হবে?
হ্যাঁ অবশ্যই বলেন।
আপনি আসছেন কার মাধ্যমে, নাকি কোনো কেউ পাঠাইছে আপনাকে নাকি?
না না, আমি এই অনলাইন দেখেই আপনার সাথে যোগাযোগ করছি, যোগাযোগ করে আসছি। এসে দেখতেছি মালগুলো ভালো অনেক, আলহামদুলিল্লাহ নিতেছি আমি।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি এই যে প্রোডাক্ট দেখছেন তো নাকি, কতক্ষণ দেখছেন খুলে না?
হ্যাঁ হ্যাঁ।
দেখার পরে কি আমি কি আপনাকে বলছি যে নিয়ে যান, নাকি আপনার খুশি মতো নিচ্ছেন, কোনটা?
না না না, বলেন নাই আপনি নেন, আপনি বলছেন পছন্দ হইলে নেন, না হইলে নাই, না হলে নাও নিতে পারেন, সমস্যা নেই।
যে আসছেন ঘুরে যান নাকি?
ঠিক আছে, ঘুরে যান, দেখে যান। তো আমার ভালো লাগছে, দেখতেছি।
তো এখন তো এই হিসাবে এই যে আপনি একজন ব্যবসায়ী হইয়া, আর আপনি কোথেকে আসছেন?
আমি আছি গাজীপুর কোনাবাড়ির থেকে।
গাজীপুর কোনাবাড়ি।
জি।
আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে আসছেন, মনে করেন যে আপনার কাছে যে দেখছেন ঘুরে আমাদের সুফিয়া বাইং হাউসে আসছেন, তো এই হিসাবে আপনার অনুভূতিটা কেমন লাগছে, মানে একটু বলতেন তো।
না, মোটামুটি ভালো আছে, অনেক ভালো, অন্য অন্য শোরুমের চেয়ে অনেক ভালো।
জি
আপনার এই জায়গার মালের কোয়ালিটিও সুন্দর, দেখতেছি ইনশাল্লাহ।
আচ্ছা। আর আপনি আর আপনি এই যে প্যান নিচ্ছেন না কালা মিলায় নাকি?
নিব, নিছিও আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো জহুরুল ভাই আর একটু ডিস্টার্ব করবো আপনারা।
হ্যাঁ বলেন।
তো তো আপনি যারা ব্যবসা করছে রানিং এবং নতুন ব্যবসা শুরু করবে, সামনে ঈদ রয়েছে নাকি, এবং পুরাতন ব্যবসায়ী আছে, সেই হিসাবে আপনি কি বলতে চান মানে এভারেজে?
হ্যাঁ, আমি বলতে চাই আপনারা আসেন এই জায়গায় এসে ঘুরে যান, দেখে যান মালগুলো, নিলে নেওয়ার মতো আছে নিয়ে যান।
জি জি,
আর সামনে ঈদ আছে, চলবে ইনশাল্লাহ, খুব ভালো চলবে।
কারণ রিজনেবল প্রাইস দিচ্ছি কিন্তু, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আমরা এই প্যান্টগুলো অনলি দুশো টাকা, আমরা তো দশ টাকা বেশি, দুশো দশ টাকায় আমরা সেল করি আমাদের পাইকারি হোলসেলে। তারপরে আমরা আসলে পাঁচ টাকা ছাড় দিই এটা বেশি নিলে এই হিসাবে। তো ভাই একটু কথা বলতে চাই আপনার সাথে, আপনি কি একসাথেই?
জি জি, একসাথে।
আপনারা কি কোনো একসাথে করছেন নাকি আলাদা আলাদা?
আলাদা আলাদা।
না, একসাথে।
হ্যাঁ, ও একসাথে না?
একসাথে। জি।
তো ঠিক আছে, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফ ভাই। শরীফ ভাই, তো আপনার কাছে এই যে প্রোডাক্ট নিচ্ছেন কেমন লেগেছে? মানে কম দামে, কম দামে পাচ্ছেন, তাই না?
জি আলহামদুলিল্লাহ ভালোই, মোটামুটি খুব সুন্দর, কম দামে পাচ্ছি।
তা আপনি তো এই হিসাবে কি বলতে চান, মানে যারা দোকানদারের উদ্দেশ্য?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবাই আসেন, আইসা ভাইয়ের কাছ থেকে মাল নেন, মাল খুব সুন্দর, কোয়ালিটিও ভালো।
জি জি জি। তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
Thank you.
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসলে আমরা আপনারা অবশ্যই দেখেছেন যে আমরা কিন্তু কন্টিনিউ ভিডিও একের পর দিচ্ছি ফেসবুক, ইউটিউবে। কারণ বা এখানে কোনো চাপা দেয় কোনো মাল বিক্রি হয় না। আপনারা অবশ্যই দেখার পর যদি ভালো লাগে আপনারা নেবেন। এখানে আশা করি যে আপনারা ঘুরে যাবেন, কারণ এই ভাইয়েরা কিন্তু আসলে এই যে প্রোডাক্ট নিচ্ছে, আমি বলছি যে আপনারা তো পছন্দ নেবেন। কারণ আমি সবসময় চিন্তা করি যারা নতুন যারা আছেন, অনেকে আছেন যে বেকারত্ব আছেন, হ্যাঁ কি করবেন, আপনারা আসেন ভাই, আমি আপনাদের লাইন দেখা দিচ্ছি। আমি প্রায় কিন্তু ভিডিও করি আপনাদের উদ্দেশ্যই। এবং যারা নতুন দোকানদার আছেন, শুরু করছেন, আপনারাও আসেন। এখানে আমি সবসময় বলি যে আপনারা দুটো প্রোডাক্ট কিছু বিক্রি করেন, কিছু রয়ে গেল, সেটাও কিন্তু এক্সচেঞ্জ করে আপনারা অন্য প্রোডাক্ট নিতে পারবেন। কারণ আমাদের শার্ট রয়েছে, গেঞ্জি রয়েছে, শোরুম কোয়ালিটি প্যান্ট রয়েছে, এবং এখানে এক্সপোর্ট প্যান্টও কিন্তু পাচ্ছেন। তাহলে আপনি একটা না চলে আরেকটা নেবেন, সমস্যা নেই তো, আপনারা আসেন। অবশ্যই এখানে আস্থার জায়গা ভাই, আশা করি দর রাখবেন যে সবসময় মানুষের ভালো কিছু দিতে পারি সবসময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।